আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সবাইকে ICT Assistant থেকে স্বাগতম। তোমরা সবাই জানো আমাদের ICT Assistant গ্রুপে আমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন থেকে শুরু করে স্পেশাল বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করে থাকি। আজকে আমরা যে প্রশ্নটা সমাধান করতেছি সেটা হচ্ছে কি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মানে যতগুলা কলেজ আছে আন্তঃ কলেজগুলার টেস্ট পরীক্ষার 2026-এর প্রশ্নটা। এখন কথা হচ্ছে স্যার, তোমরা অনেকে জিজ্ঞেস করো স্যার সিকিউগুলা হচ্ছে সমাধান দেওয়া হয় কিনা। আসলে আমাদের বই থেকেই তো সিকিউ হুবহু কমন আসে, আমাদের বইতেই তো সিকিউগুলো সমাধান করা থাকে, এবং সেই সাথে কোনো ব্যতিক্রম প্রশ্ন আসলে আমি সাথে সাথে ICT Assistant পেজে এটার উত্তর কী হবে, সমাধান কী হবে, এটা আলোচনা করে দিই। এবং সেই জন্য আর এমসিকিউগুলো যেহেতু তোমাদের ব্যাখ্যা দরকার হয়, সেজন্য আমি এমসিকিউগুলো ভিডিও করে তোমাদের জন্য নিয়ে আসি। ওকে, তাহলে শুরু করি আমরা প্রথম প্রশ্ন, আমরা বেশি সময় নিব না। এখানে দেখো প্রথমটা আচরণগত বায়োমেট্রিক বৈশিষ্ট্য কোনটি? সিগনেচার। আমরা জানি বায়োমেট্রিক বৈশিষ্ট্য হচ্ছে নর্মালি দুই প্রকার, একটা হচ্ছে দৈহিক আর একটা হচ্ছে আচরণগত। আসলে বায়োমেট্রিক কি? ব্যক্তি শনাক্তকরণ পদ্ধতি। ব্যক্তি শনাক্তকরণ পদ্ধতি কয় প্রকার হয়? দুই প্রকার হয়, দৈহিক এবং আচরণগত। দৈহিক কোনগুলা? দৈহিক হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, তারপরে হচ্ছে কি আইরিশ বা রেটিনা স্ক্যান, মুখমণ্ডল রিকগনিশন, এরপর হচ্ছে ডিএনএ। আর আচরণগত কোনগুলো? আচরণগত হচ্ছে এই যে সিগনেচার, তারপর হচ্ছে ভয়েস, এগুলা হলো আচরণগত। আচ্ছা, এবার দেখো জিনোম সিকোয়েন্সের ইলেকট্রনিক ডেটাবেস তৈরির বিষয়টি হলো, ইলেকট্রনিক ডেটাবেস তৈরির বিষয়টি হলো বায়ো ইনফরমেটিক্স। তোমরা সবাই জানো বায়ো ইনফরমেটিক্স নর্মালি চারটা ক্ষেত্র নিয়ে কাজ করে, একটা হচ্ছে আণবিক জীববিদ্যা ও মেডিসিন, আর হচ্ছে কি ডেটাবেস, প্রোগ্রাম, পরিসংখ্যান। তাহলে কি কি আবার বলো? আণবিক জীববিদ্যা ও মেডিসিন, ডেটাবেস, প্রোগ্রাম, পরিসংখ্যান। তাহলে ইলেকট্রনিক ডেটাবেসটা কোথায় আছে? বায়ো ইনফরমেটিক্সে আছে। আচ্ছা, এবার আসেন কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হচ্ছে ডিপ লার্নিং, তারপরে আছে হচ্ছে NLP, natural language processing, machine learning আছে, তারপরে আমরা জানি রোবোটিক্স আছে, ঠিক কিনা? এরপরে হচ্ছে আরও বিভিন্ন ক্ষেত্র রয়েছে, ইমেজ প্রসেসিং, স্পিচ প্রসেসিং। তারপরে হচ্ছে এখানে এইচএমডি যেটা, এই যে এইচএমডি, এটা মানে হলো কি head mounted display. Head mounted display এটাকে বলা হয় হেড মাউন্টেড ডিসপ্লে। এটা কি আসলে? এটা অনেকেই আমরা চিনি, সেটা হলো কি যখন ভার্চুয়াল রিয়েলিটিতে বিশেষ চশমাটা ব্যবহৃত হয়, ভার্চুয়াল রিয়েলিটিতে একটা চশমা দেয় না ভার্চুয়াল রিয়েলিটিকে ফিল করার জন্য, ওই চশমাটাকে বলে আমরা এইচএমডি। সুতরাং এখানে উত্তর হবে কি? উত্তর হবে 1 আর 2, ডিপ লার্নিং ও এনএলপি। এইচএমডি হবে না, কারণ এইচএমডি ভার্চুয়াল রিয়েলিটি রিলেটেড। এবার দেখো উদ্দীপকের আলোকে 4 ও 5 নম্বর প্রশ্ন উত্তর দাও। বিজ্ঞানী সুমন এবং ডাক্তার সাইদ যথাক্রমে আণবিক স্কেলের প্রযুক্তি এবং সিমুলেটেড সার্জারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। ঠিক আছে, এটা দেখো বিজ্ঞানী সুমনের কার্যক্রমটি কি। বিজ্ঞানী সুমন যেটা করেছেন আণবিক স্কেলের প্রযুক্তি নিয়ে গবেষণা, এটা হলো ন্যানো টেকনোলজি, এটাতে কোনো ডাউট নাই, কারণ আমরা জানি আণবিক পর্যায়ে নিয়ন্ত্রণের বিদ্যার নামই হলো ন্যানো টেকনোলজি। এরপর দেখো পরের প্রশ্নটায় আসি। ডাক্তার সাইদের পরীক্ষা নিরীক্ষার বিষয়টির বৈশিষ্ট্য হলো, শোনো আসলে ডাক্তার সাইদ যে বিষয়টা করছে সিমুলেটেড চিকিৎসা, আসলে এই প্রশ্নটা নিয়ে আমার একটু আপত্তি আছে। সিমুলেটেড চিকিৎসা মানে হলো কি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রশিক্ষণ, সিমুলেটেড কিছু নিয়ে প্রশিক্ষণ নেওয়া। এখানে বলা হয়েছে আসলে নিম্ন তাপমাত্রার প্রয়োগ, টেলিপ্রেজেন্সের প্রয়োগ, আর্গন গ্যাসের প্রয়োগ, টেলিমেডিসিনের ব্যবহার। আমার কাছে এটা একটু মানে মনে হয়েছে এই প্রশ্নটা উদ্দীপক হিসেবে অপ্রাসঙ্গিক এবং এটা কি উত্তর ধরে এটা আমি বলতে পারবো না। যদি শীতলীকরণ তাপমাত্রা বলতো তাহলে নিম্ন তাপমাত্রার প্রয়োগ হতো, কিন্তু সিমুলেটেড মানে তো আসলে ভার্চুয়াল রিয়েলিটি সংক্রান্ত ট্রেনিংগুলো বোঝাই, ঠিক আছে, যেগুলো সার্জারির ক্ষেত্রে নেওয়া হয় এটা আর কি। আচ্ছা দেখাও, ডাটা স্থানান্তরের বিটের বিন্যাসকে বলা হয় মেথড পদ্ধতি, এটা আমরা সবাই জানি। ডাটা স্থানান্তরে বিটের বিন্যাসকে বলা হয় মেথড। আর স্পিড যদি বলতো প্রতি সেকেন্ডে স্পিড, তখন হতো ব্যান্ডউইথ, ঠিক কিনা? আর মডুলেশন তো হচ্ছে তোমার ডিজিটাল সিগন্যালকে অ্যানালগ সিগন্যালে পরিণত করা, এটা হলো মডুলেশন, ঠিক আছে? তাহলে আমরা বলবো কি ডাটা স্থানান্তরে বিটের বিন্যাসটাই হলো কি মেথড। ওকে, এবার পরবর্তী প্রশ্নে আসো। চতুর্থ প্রজন্মের মোবাইলের বৈশিষ্ট্য হলো, এই যে এটা হলো চতুর্থ প্রজন্মের মোবাইলের বৈশিষ্ট্য লং টার্ম ইভলিউশন, ঠিক আছে, লং টার্ম ইভলিউশন। ওকে, এগুলা হচ্ছে চতুর্থ প্রজন্মের বৈশিষ্ট্য। আরও আছে আইপি নেটওয়ার্ক আছে চতুর্থ প্রজন্মে, তারপর আলট্রা ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু হয়েছে, আলট্রা ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু হয়েছে কোন প্রজন্মে? চতুর্থ প্রজন্মে, ঠিক আছে, এগুলো একটু মনে রাখবা। এবং ভিডিও কনফারেন্সিং চালু হয়েছে কিন্তু চতুর্থ প্রজন্মে, এবং 4K video চতুর্থ প্রজন্মে। তাহলে দেখো আবার ভিডিও কল কিন্তু তৃতীয় প্রজন্ম, এগুলা যাতে ভুল না হয়। ভিডিও কল তৃতীয় প্রজন্ম, ভিডিও কনফারেন্সিং চতুর্থ প্রজন্ম, এলটিই চতুর্থ প্রজন্ম, আইপি নেটওয়ার্ক চতুর্থ প্রজন্ম, এগুলো যাতে মাথায় থাকে, ঠিক আছে। এবার দেখো সুইচের সুবিধা। সুইচ আমি আমার কাছে যারা বেসিক পড়ো তারা খুব চমৎকারভাবে পড়ো এবং এগুলো আইসিটি সিস্টেম বইতে হুবহু লেখা আছে। সুইচ আংশিক ডাটা ফিল্টারিং করতে পারে, আংশিক, আংশিক বেশি না। তবে সুইচ আর রাউটার যদি অপশনে থাকে ডাটা ফিল্টারিং করতে পারে নিচের কোন ডিভাইস, সুইচও আছে রাউটার আছে, উত্তর হবে রাউটার। আর যদি উত্তরে রাউটার না থাকে তাহলে উত্তর হবে সুইচ, কিন্তু রাউটার থাকলে উত্তর রাউটারই দিতে হবে। তাহলে সুইচ হালকা ফিল্টারিং করতে পারে। আর ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে, ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে সুইচ, একমাত্র media access control address, MAC মানে হলো মিডিয়া অ্যাক্সেস কন্ট্রোল, এই অ্যাড্রেসটা ব্যবহার করতে পারে হচ্ছে সুইচ। এবং ভালো করে শোনো, ডেটা ব্রডকাস্ট করে এটা পারে না সে, সুইচ ডেটাকে ইউনিকাস্ট করে, ঠিক কিনা? তাহলে এটা যাতে মাথায় থাকে। ওকে, তাহলে সুইচের সুবিধা হলো, এখানে উত্তর হবে কি 1 আর 3, উত্তর হবে 1 আর 3। একটা হচ্ছে সিগন্যালকে ফিল্টারিং করে আর ম্যাক অ্যাড্রেস ব্যবহার করে। ওকে, এবার পরের প্রশ্নে আসি আমরা, প্রোটোকল কনভার্টার। আমরা জানি প্রোটোকল কনভার্টার বলা হয় গেটওয়েকে, গেটওয়েকে বলা হয় প্রোটোকল ট্রান্সলেটর। এখন তোমরা জানো, আমি তোমাদেরকে আরেকটা নৈর্ব্যক্তিক এখানে ক্লিয়ার করি যেগুলো পরীক্ষায় সবসময় আসে। যেমন রাউটার, রাউটার কিন্তু একই প্রোটোকল বিশিষ্ট ডিভাইসগুলোকে যুক্ত করতে পারে, সুতরাং তাকে একই প্রোটোকল দিতে হবে, সে ট্রান্সলেট করতে পারে না। কিন্তু গেটওয়ে ভিন্ন ভিন্ন প্রোটোকলকে ট্রান্সলেট করতে পারে, ভিন্ন ভিন্ন প্রোটোকলকে যুক্ত করতে পারে। এই জন্য ভিন্ন ভিন্ন প্রোটোকলকে যুক্ত করতে পারে উত্তর হবে গেটওয়ে, আর একই প্রোটোকল হলে উত্তর হবে রাউটার। নৈবেত্তিককে এই জিনিসগুলো খেয়াল রাখবা, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো উদ্দীপকের আলোকে 10 ও 11 নম্বর প্রশ্ন উত্তর দাও। জোড়ায় জোড়ায় পেঁচানো চার জোড়া তারের সমন্বয়ে গঠিত মাধ্যম দ্বারা সুইচের সাথে সরাসরি যুক্ত করে 16টি কম্পিউটার নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করেন। অবশ্যই সুইচ দিয়ে যদি কোনো নেটওয়ার্ক তৈরি করা হয় তাহলে বলা হচ্ছে নেটওয়ার্কটি কোন টপোলজি? অবশ্যই স্টার টপোলজি। আমরা জানি সুইচ এবং হাবের সমন্বয়ে যদি কোনো টপোলজি তৈরি করা হয় তাহলে সেটাকে আমরা বলবো স্টার টপোলজি। এটা যাতে মাথায় থাকে, ঠিক আছে স্যার? তাহলে সুইচ এবং হাবের সমন্বয়ে গঠিত টপোলজির নাম কি? স্টার। এবার দেখো উদ্দীপকে মাধ্যমটির সুবিধা হলো আসলে এগুলো সহজে স্থাপনযোগ্য, এটাই হবে টপোলজি। সুইচ টপোলজি একটা সুইচকে দিয়ে নর্মালি তোমরা দেখবা সিসি ক্যামেরা যখন লাগানো হয় তখন ওই একটা সুইচকে কেন্দ্র করেই অনেকগুলা ক্যামেরা একটা ল্যান্ড নেটওয়ার্কের মতো করে গঠন করা হয় এবং এগুলো সহজে স্থাপনযোগ্য, আহামরি কোনো কঠিন বিষয় না। ওকে, এবার দেখো এই প্রশ্নটা আসলে খুবই সুন্দর। 10-এর ঘাত যদি শূন্য হয় তার মান কত? এক কথায় তোমাকে বুঝাইছে 10 to the power 0, 10 to the power 0 এর মান হলো 1, অর্থাৎ 10-এর ঘাত যদি শূন্য হলে তার মান হবে কত? তার মান হবে 1। আচ্ছা, এরপরে দেখো 34-এর 2 এর পরিপূরক, এই প্রশ্নটা কি হতে পারে? 34-এর 2 এর পরিপূরক আমরা খুব সুন্দর করে এগুলা করতে পারবো, এগুলা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। 1 2 4 8 16 32 64 128। ওকে, তাহলে এখানে প্লাস 34 বের করো, প্লাস 34 সমান কত হলো? 32 আর হচ্ছে 34। ওকে, দেখো এখন 34-এর মানটা আমরা বের করলাম, এটাকে যদি একের পরিপূরক করি জাস্ট উল্টাই দিয়ে যোগ 1, এই যে 1 আর একে যোগ করলে 10-এর 0, হাতে আছে 1 1 1 1 0 1 1, তাহলে এটাই হচ্ছে মাইনাস 34-এর মান 1 1 0, চারটা 1 তারপরে 0। তাহলে কোনটা হবে দেখো তো 1 1 0, ওকে, তারপরে চারটা 1 তারপরে 0, এটাই হবে উত্তর। ওকে, দেখো প্লাস 34-এর পর প্রথমে দেখো 32, 32 আর 2 হচ্ছে 34, আমরা উল্টাই দিলাম, 1 থাকলে 0, 0 থাকলে 1, 0 থাকলে 1, 0 থাকলে 1, 1 থাকলে 0, 0 থাকলে 1, 1 যখন যোগ করবে 1 আর 1 10-এর 0, হাতে আছে 1, 1 1 1 1 0 1 1, তাহলে 110, 4টা 1, তারপরে 0। এখানে কি আছে? এই যে এটাই হবে উত্তর। এটা দেখো এই প্রশ্নটার সাথে মিলে এখানে 7 বিট দিছে, তোমাকে একটু চালাকি করছে আর কি। প্রথম বিট এটা না দিয়ে, মানে চিহ্ন বিটটা দেয়নি, চিহ্ন বিটটা না দিয়ে উত্তরটা এভাবে দিছে। তুমি দেখো বাকি 7 বিট মিলে কিনা, 10, ভালো কথা 10, 4টা 1, 4টা 1, এরপরে 0 0। এবং তুমি এটা চাইলে ক্যালকুলেটরের সাহায্য করতে পারো। ক্যালকুলেটরের বাইনারি মোডে গিয়ে যদি -34 is equal to দাও, বাইনারি মোডে গিয়ে -34 সমান দিলে হয়ে যাবে, আর কিছু করতে হবে না। -34 সমান দিলে অনেক ক্যালকুলেটর এটা সাপোর্ট করে, তাহলে তুমি ইজিলি 34-এর 2-এর পরিপূরকের মান বের করে ফেলতে পারবে। আচ্ছা, এবার দেখো কোনো গেটের সকল ইনপুট 1 হলে আউটপুট 0 হয়, অন্যথায় আউটপুট 1 হয়। ঠিক আছে, কোন গেটের সকল ইনপুট 1 হলে এখানে বলা হয়েছে আউটপুট কি হয়? 0 হয়, অন্যথায় আউটপুট 1 হয়। এটা অবশ্যই ন্যান্ড গেট, কারণ তোমরা জানো অ্যান্ড গেটের বিপরীত হলো ন্যান্ড গেট। অ্যান্ড গেটের সকল ইনপুট 1 হলে ফলাফল 1। তাহলে দেখো অ্যান্ড গেটের সকল ইনপুট 1 হলে হয় ফলাফল 1, ঠিক কিনা? আবার অ্যান্ডের বিপরীতে হবে অলওয়েজ 0। সকল ইনপুট 1 হলে 0 হবে অ্যান্ডের বিপরীত, অর্থাৎ ন্যান্ড গেট। তুমি ভালো করে বুঝো, অ্যান্ড গেটে সকল ইনপুট 1 হলে 1 হয়, আর অ্যান্ড গেটের বিপরীত ন্যান্ড, সকল ইনপুট 1 হলে 0 হবে কোন গেট? এটা হবে ন্যান্ড গেট। ঠিক আছে স্যার? আচ্ছা, এবার আমরা 15 নম্বর প্রশ্নটা দেখি। 15 নম্বর প্রশ্নে কি লেখা হয়েছে? 15 নম্বর প্রশ্নে লেখা হয়েছে এক্স প্লাস এক্স ওয়াই সমান হলো জেড। আসলে এরকম কোনো উপপাদ্য বুলিয়ান আমি দেখিনি, এটা মনে হয় স্যার লিখতে একটু তুলতে ভুল করেছে। সেটা হলো কি, এটা আসলে সবাই নাম্বার পাবা। এক্স যখন কমন নিব আসলে এটা হবে 1 অর ওয়াই এবং সমান হবে এক্স। ঠিক আছে, এই যে 1 অর ওয়াই সমান 1 হয়, কারণ আমরা জানি 1-এর সাথে যাই অর করি ফলাফল 1। এখানে আসলে জেড হওয়ার মতো সম্ভাবনা নেই। এটি কোন ধরনের উপপাদ্য? এটাকে আসলে বলে পরিশোষণ উপপাদ্য। তোমাদেরকে আমি দেখাই ICT Assistant বইতে উপপাদ্যগুলো খুব সুন্দর করে লেখা আছে, যেমন আইডেন্টিটি সূত্র, পূরক, তারপর ইনাওয়ালমেন্ট, বিনিময়, অনুষঙ্গ, বিভাজন। এই যে পরিশোষণ, পরিশোষণের মধ্যে এই যে লেখা আছে এই সূত্রটা এ অর এ বি সমান হলো এ, অর্থাৎ এ কমন নিলে 1 অর বি হবে, এটাকে পরিশোষণ বলে, পরিশোষণ উপপাদ্য। এটা একটু ভালো মতো খেয়াল রাখবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এরপরের প্রশ্নটা দেখি। এটা আসলে ভুল ছিল প্রশ্নে, আমার মনে হয়েছে এটা স্যার হয়তো লিখতে ভুল করেছেন, এবং এটার উত্তর হবে নর্মালি পরিশোষণ উপপাদ্য, যেটা এখানে নেই, এবং অবশ্যই এটাতে সবাই নাম্বার পাবে। আচ্ছা, যাই হোক, এবার আসো পরের প্রশ্নে আসি। এফ এর সরলকৃত মান কোনটি? এটা খুবই সহজ একটা প্রশ্ন। এফ সমান, এখানে বলা হয়েছে এফ সমান A or A not B. আমরা জানি সূত্র কি, বিভাজন উপপাদ্য কি, এর সাথে একবার এ নট হবে, এই সূত্র যদি তাকে A or A not B একসাথে থাকলে এর সাথে বি not একবার হবে, তাহলে ফাইন, এটা সমান দাম, এটা সমান আমরা সবাই জানি 1, এবং এখানে আছে কি এ অর বি not, সুতরাং উত্তর হবে A or B not, উত্তর হবে এ অর বি not. ঠিক আছে, এবার এফ এর মান কখন ওয়ান হবে, এফ এর মান কখন ওয়ান হবে এটা বলা হচ্ছে। এফ এর মানটা কখন ওয়ান হবে মানে নর্মালি এফ এর মান আসছে কি এ অর বি not, কখন ওয়ান হবে? অর গেটের ক্ষেত্রে ওয়ান কখন হয়? যে কোনো একটা ওয়ান হলে ফলাফল ওয়ান। তার মানে দেখি আমরা বি জিরো অবশ্যই বি নটের সাথে সাথে বি ওয়ান হয়ে যাবে, তার মানে ফলাফল ওয়ান। A zero B zero, ভালো করে খেয়াল করো, বি জিরো যখন বি নটে ঢুকবে তখন ওয়ান হয়ে যাবে না? অবশ্যই তখন ফলাফল ওয়ান দিবে। এবার এ ওয়ান, এ ওয়ান আছে মানে ফলাফল ওয়ান দিবে, বি আর চেক করারই দরকার নেই। যারা বেসিক ক্লাস করো আমার এগুলা খুব স্মার্টলি পারার কথা, এখানে কোনো সমস্যা হওয়ার কথা না। কিন্তু এক্ষেত্রে এটা হবে না। কেন? ওয়ান যখন নটে ঢুকবে, বি এর মান ওয়ান যখন বি নটে ঢুকবে তখন এটা জিরো হয়ে যাবে, সুতরাং উত্তর হবে না এটা, উত্তর হবে 17 এর 1 আর 2। ঠিক আছে, এফ এর মান যখন এ জিরো বি জিরো হবে তখন ওয়ান হবে, এফ এর মান যখন এ ওয়ান বি জিরো হবে তখন ওয়ান হবে। ঠিক আছে, এরপরের প্রশ্নে আসি। এরপরের প্রশ্ন হচ্ছে একটি সেল কতগুলো রো নিয়ে গঠিত হবে তা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় কোনটি? আসলে এই যে এটা একটু দেখো, তা নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় কোনটি, এটাকে আমরা বলি রো স্পান। কারণ আমরা জানি একটা সেলের মধ্যে কয়টা রো হয়, কিভাবে আসলে কয়টা রো হবে, আমরা যখন রো স্পান 2 লিখি তখন আসলে এইটাই ইউজ করি, রো স্পানটা ইউজ করি। আর কয়টা কলাম হবে তখন আমরা কলাম স্পান ইউজ করি। ঠিক আছে, তাহলে কি বলবো, একটি সেল কতগুলো রো নিয়ে গঠিত হবে তা নির্ণয়ের জন্য আমরা কোন ইয়েটা ব্যবহার করি, রো স্পানটা ব্যবহার করি। আমরা যখন স্পান করি তখনই লিখে দিই কয়টা রো, মনে করো দুইটা বক্স রো হওয়ার কথা, তখন আমরা লিখি রো দুইটা, রো টু, রো স্পান 2, এরপরে তিনটা হলে তিনটা লিখি, রো স্পান 3, এভাবে। এবার দেখো হাইপারলিংক ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট কোনটা। হাইপারলিংক ট্যাগে আমরা জানি দুইটা অ্যাট্রিবিউট কাজ করে, একটা হচ্ছে টার্গেট আর একটা হচ্ছে কি এই যে হাইপারলিংক রেফারেন্স HREF, খুবই গুরুত্বপূর্ণ, যেটা এটা তো অবশ্যই লাগবে, কারণ হাইপারলিংক রেফারেন্সের ভিতরে আমরা লিখি কোন পেজে আমি যাব, কোন ওয়েবসাইটে আমি যাব, এটা লিঙ্ক, ঠিক কিনা? তাহলে এই জন্য হাইপারলিংক ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট হচ্ছে HREF। ওকে, এবং আরেকটা আছে অ্যাট্রিবিউট, সেটার নাম হলো টার্গেট, আরেকটা অ্যাট্রিবিউট আছে টার্গেট। আচ্ছা, এরপর আসো HTML body, এবং এখানে বলা হয়েছে ইটালিক এবং আন্ডারলাইন। দেখো লেখাটা ইটালিক হবে, আন্ডারলাইন হবে ICT, তাহলে ইটালিক এবং আন্ডারলাইন এই যে এটা আছে ইটালিক এবং আন্ডারলাইন, আইসিটিটা, এটাই হবে উত্তর। এবার আমরা জানি গেট ক্যারেক্টার এর সংশ্লিষ্ট হেডার ফাইল কোনটি। আমরা জানি গেট ক্যারেক্টার গ্যাস যখনই লিখি তখন আমরা conio.h লিখি, stdio.h এর জন্য লিখি স্ক্যানার, প্রিন্ট এফ, রিটার্ন জিরো, এগুলা অনেকটাই রিটার্ন জিরোটা আবার আমরা int main লিখলে লিখি, কিন্তু গেট ক্যারেক্টার গ্যাসটা তখনই লিখি যখন আমরা হেডার ফাইল হিসেবে কি আনি, conio.h লিখি। ঠিক আছে, আচ্ছা এবার আসেন 23 নম্বর প্রশ্নে আসি, কোনটি রিলেশনাল অপারেটর? রিলেশনাল অপারেটর এখানে আছে not equal, এটাই, কারণ রিলেশনাল অপারেটর হলো ছয়টি, আমরা সবাই জানি। একটা হলো গ্রেটার দেন, একটা হলো less than, greater than, less than equal, greater than equal, Equal equal not equal. এই প্রশ্নটা বারবার পরীক্ষায় আসে। রিলেশনাল অপারেটর এই ছয়টার মধ্যে থাকলে হবে, ঠিক আছে? তাহলে এখানে not equal আছে কি না? আছে। তাহলে একটা কথা মনে রাখবে এখান থেকে খুব সংক্ষেপে, সেটা হচ্ছে কি not equal C programming এ লিখলে এভাবে, কিন্তু ডাটাবেজে যখন বলবে not equal তখন উত্তর হবে এটা, ঠিক আছে? ডাটাবেজে not equal কিন্তু উত্তরটা এটা। এবার দেখো লাস্টের প্রশ্নে আসি, ইনক্লুড stdio.h এবং এই কোডের আউটপুট কোনটি। এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে এই প্রশ্নটা, মাশাআল্লাহ এই প্রশ্নটা আমার কাছে ভালো লেগেছে। সেটা হচ্ছে দেখো প্রথমে এখানে কি কি আউটপুট হবে। প্রথমে 0 ঢুকবে আই এর মান, আই এর মান 0 মানে 0 যোগ 2, তার মানে প্রিন্ট করবে 2। এরপরে 0 হবে 1, 1 করে বাড়তেছে, তাহলে 1 এর মান 1 যোগ 2, তাহলে উত্তর হবে 3। এবার 1 হয়ে যাবে 2, 2 এর সাথে আরো 2 যোগ হবে, উত্তর হবে 4। এবার এখানে আসবে কত? 3, 3 দুয়ে কত হবে? 5। আবার এখানে আসবে কত? 4, 4 দিয়ে কত হবে? 6। আর 5 আসলে লুপ থেকে বের হয়ে যাবে, কারণ লুপে বলা হয়েছে 5-এর চেয়ে ছোটগুলা, 5ও না, 5-এর চেয়ে ছোটগুলা। তাহলে দেখো প্রথমে 0 আসবে, 0-র সাথে 2 যোগ হবে 2, তারপরে 1 আসবে, 1-এর সাথে 2 যোগ হবে 3, তারপরে 2 আসবে, 2-এর সাথে 2 যোগ হবে 4। এভাবে করতে করতে উত্তরটা কোনটার সাথে মিলে দেখো তো, 2 3 4 5 6, এই যে 2 3 4 5 6, এটাই হবে উত্তর। তাহলে এভাবে আমরা প্রোগ্রামিং অ্যান্সারগুলো করব। সেই সাথে ক্যারেক্টার চলক একসঙ্গে কয়টি অক্ষর ধারণ করতে পারে? আসলে একটি অক্ষর ধারণ করতে পারে, এটা একটু মনে রাখবা। এটাকে আমরা বলি 1 বাইট, একটা ক্যারেক্টার মানে 1 বাইট, অর্থাৎ 8 বিট, ঠিক আছে? তার মানে এখান থেকে অনেক ধরনের প্রশ্ন হতে পারে। ক্যারেক্টার চলক একসঙ্গে কয় বিট ধারণ করতে পারে? বিট বললে 8 বিট। কয় বাইট ধারণ করতে পারে? 1 বাইট। আর এখানে বলা হয়েছে কি একসঙ্গে কয়টি অক্ষর? একটি অক্ষর ধারণ করতে পারে, ঠিক আছে? তাহলে স্যার এখান থেকে আমরা যে প্রশ্নটা শিখলাম, এই আন্তঃসিটি কর্পোরেশন কলেজ চট্টগ্রাম, আমার কাছে প্রশ্নটা সহজ মনে হয়েছে, এত কঠিন কিছু ছিল না। যারা আসলে বেসিক নির্ভর পড়াশোনা করে, বিশেষ করে ICT Assistant-এর ক্লাস যারা করে, তাদের কাছে এগুলো কোনো ব্যাপার না। আমি তোমাদেরকে বলবো টেস্ট পরীক্ষা শেষ হলে তোমরা অফলাইনে হোক অনলাইনে হোক ICT Assistant একবার হলে একটা কোর্স করে দেখো। আমার মনে হয় তোমার লাইফের জন্য বেস্ট একটা স্বাক্ষর হবে এটা, মানে আইসিটিতে তুমি খুব ভালো করবে, ইভেন এমনকি তোমার ভবিষ্যৎ জীবনেও আইসিটি নিয়ে তুমি কোনো কষ্ট পাবে না যখন তুমি হায়ার স্টাডিজে যাবে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে প্রতি ক্লাসে এভাবে চমৎকার কিছু ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।